আরে আমার তো গরু না, আমার তো কুত্তা, কুত্তা কালো কালার। আপনি কি মনে করেছিলেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুটো কথা বলতাম।
বলো।
আমার কাছে দুটা কালো কালার মাল আছে, বুঝছেন? বাপের চুরি করে এনেছে বাড়ি থেকে, বেচে দেওয়ার কোনো বুদ্ধি আছে?
বাড়িতে চুরি করে কেনে?
চুরি করে এনেছে দুটো। টাকা পয়সা দিচ্ছে না বাপ, এখন কি করবো?
দাঁতা গরু না কি গরু?
হ্যাঁ, দাতা গরু। দাতা মানে একটা কালো, দুটাই কালো, বাড়ির পোষা, গেটের সামনে রাখি। একটা ধরেন 70 কেজি হবে, একটা মনে করেন 3 মনের মতো হবে।
তো বাইর করে বেচতে পারবে না?
বাইর করে বেচতে পারছি না তো।
তাহলে কাকে বলতে হবে? কসাই মশাইকে বলতে হবে।
হ্যাঁ, আপনারা বেচে দিতে পারবেন না?
কসাই। না, না, আমরা দোঘাতে গরু বেচি।
হ্যাঁ?
আমরা বাঁশের দোঘাতে গরু বেচি।
বাঁশের মানে ওই বাঁশে করে?
হ্যাঁ।
আমি এনে আপনার বাঁশে বাইন্ধে দিই।
আমার বাঁশ আট বেড়াতে গরু, গরু আপনার বাঁশ ভর্তি আছে।
তাই? আর ওই গরুর সাথে যদি কুত্তা বান্ধি, আমার বাড়ির দুইটা তো কুত্তা।
হ্যাঁ।
বাড়ির পোষা দুইটা তো কুত্তা।
না, ঠিকই আছে, কিন্তু বাঁশে গরু আনবেন মানে গোটাই।
আরে, আমার তো গরু না, আমার তো কুত্তা, কুত্তা কালো কালার। আপনি কি মনে করেছিলেন?
কি?
আপনি কি মনে করেছিলেন, গরু?
কি কইছে?
কুত্তা, কুত্তা।
ও।
জানেন, শুনেন, মুরব্বি।
গরুর কাছে যাই, গরু।
নিবেন না?
আচ্ছা, নিবেন, নিবেন।